ঘটেছিল, উনি কাজ করছিলেন, কাজ করতে করতে উনাকে বারণ করা হয় কাজ করতে, উনি শোনেননি, উনাকে নামিয়ে দিয়েছে, উনি নেমেছে, নেবে আরপিএফ এরম করে আগে ঘুষি মেরেছে, এখানেও মেরেছে, স্টেশনেও মেরেছে, উনাকে স্টেশনেও মারা হয়েছে। সিসিটিভি ক্যামেরা চেক করলে এটা দেখা যাবে, অসুবিধা নেই। স্টেশনেও মারা হয়েছে। বিপরীতে উনি আবার যখন গাড়িটা ছেড়ে দিয়েছে, রানিং গাড়িতে আরপিএফ উঠেছে, ও চাপতে গেছে, রানিং আরপিএফ এরম করে ওকে ধাক্কা দিয়েছে, পড়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে, তারপরে ওখানে কিরম চোট লেগেছিল ওর?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডেট হয়েছে। কিরম চলে গেছিল মানে ঘুরে ঘুরে গেছে তো, উনি তো মুচড়ে গেছে, উনি তো মুচড়ে গেছে।
আচ্ছা, আপনারা নিজেরা জম্মু এই তো হকারি করেন তো?
সেখানে লাইনে ক্যামেরা ঢুকে আমরা জম্মুতে নিজেরা হকারি করি, আমরা এগুলো সবাই করি, এই কটা হ্যাঁ হ্যাঁ আমরা দেখেছি।
কে কে করেন আপনারা? এই কজন হকারি করেন তো? আপনারা নিজের চাকরি রয়েছে, ঠিক আছে? শুনুন, এদিকে করো।
জাতীয় বাংলা সম্মেলনের হকার রাকেশ ঘোষাল, বয়স ৪৫ বছর, দক্ষিণেশ্বরের বাসিন্দা, জম্মু মেলে হকারি করছিল। সকাল ১১টা থেকে ১২টার দিকে কামারকুণ্ডুর কাছে আরপিএফ চলন্ত ট্রেন থেকে ধাক্কা মারে। সিঙ্গুর হাসপাতালে আনলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
আমি নিজে দেখেছি, আমি নিজে দেখে দাঁড় করিয়েছি। কেন মিথ্যা কথা বলছি?
আমি আছি, চিন্তা করতে হবে না, তুমি এসো।
ও রানিং এ দৌড়ে উঠতে গিয়ে পড়ে গেল নিচে।
এই মিথ্যে কথা বলি, আরপিএফ অত অমানবিক নয় যে কাউকে ঠেলে ফেলে দেবে।
আমি তো দাঁড় করিয়েছি গাড়িটা। না না, অমানবিক হলেও রানিং ট্রেনের থেকে কি করে? ও তো এখান থেকে লাইন উঠেছে।
উনি দেখেছেন বলছেন,
আমি ও দেখে আমি তো গাড়িটা দাঁড় করিয়েছি।
ও দেখেছে বলছে। উনি তো একটুখানি নেবে, একটু পাটাকে একটু সরিয়ে দেওয়া যাবে না?
গেছিল তো নেমে ওই তো।
এই নেবে একটুখানি পাটাকে সরিয়ে দেওয়া হয়ে যাবে, হয়ে যাবে। পাটাকে একটু এইদিকে করে দাও, একটু নামো কষ্ট করে, এদিকে সামনের দিকে করে দাও।
রানিং ট্রেনে কি করে ধাক্কা করবে?